أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
লক্ষ্মীপুরে চার মাস পাঁচ দিনে কোরআনের হাফেজ হয়ে বিস্ময় সৃষ্টি করেছে এগারো বছরের শিশু মোহাম্মদ নূর আবদুল্লাহ ওয়াসিফ। অল্প সময়ের মধ্যে তিরিশ পারা কোরআন মুখস্থ করে পরিবার, এলাকাবাসী ও শিক্ষকদের অবাক করে দিয়েছে সে। ওয়াসিফ লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার প্রফেসর কাজী ফারুকী কল্যাণ ট্রাস্ট পরিচালিত কাজী হাসানুজ্জামান অজিউল্লাহ মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র। তার এমন কৃতিত্বে বিস্ময় সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। ওয়াসিফ প্রবাসী মোহাম্মদ বোরহানউদ্দিন ও স্কুল শিক্ষক ওয়ালিদা বেগম দম্পতির সন্তান। জানা যায়, বাবা মায়ের নিয়ত ছিল ছেলেকে কোরআনের হাফেজ বানাবেন। তাই দু হাজার চব্বিশ সালের শুরুর দিকে বাবা ও মায়ের ইচ্ছায় ছেলে ওয়াসিফকে কাজী হাসানুজ্জামান অজিউল্লাহ মাদ্রাসার হিফজ বিভাগে ভর্তি করা হয়। এরপর একশো পঁচিশ দিন তথা চার মাস পাঁচ দিনে পবিত্র কোরআন মুখস্থ করে কোরআনের হাফেজ হয়। ছেলের এমন সাফল্যে খুশি বাবা মা সহ এলাকাবাসী। বাবা মায়ের প্রত্যাশা, ছেলে নামকরা হাফেজে আলেম হয়ে দেশবাসীর কল্যাণে কাজ করবে। তার মা ওয়ালিদা বেগম বলেন, আমার ছেলে চার মাস পাঁচ দিনে হাফেজ হওয়ার পেছনে তার ওস্তাদদেরও অনেক ভূমিকা ছিল। আমি প্রতিষ্ঠানের সকলকে ধন্যবাদ জানাই। সেই সাথে আমার ছেলের জন্য দোয়া কামনা করি, সে যেন দেশবরেণ্য আলেম হতে পারে। মাদ্রাসা শিক্ষকরা বলেন, বাবা মা তার ছেলেকে ইসলামের পথ দেখাতে চেয়েছিলেন, এজন্য ছেলেকে মাদ্রাসার হিফজ বিভাগে ভর্তি করান। তাদের স্বপ্ন পূরণে মনোযোগ দিয়ে অল্প সময়ের মধ্যে কোরআন মুখস্থ করে ওয়াসিফ। তার কঠোর পরিশ্রম ও চেষ্টার কারণে সে দ্রুত লক্ষ্যে পৌঁছেছে। অন্য ছাত্ররা দৈনিক এক পৃষ্ঠা করে পড়া শেষ করলে সে করত সাত আট পৃষ্ঠা। এজন্য ওয়াসিফ দ্রুত কোরআন মুখস্থ করে হাফেজ হয়েছে। মুসলিম হিসেবে কোরআনের হাফেজ হওয়া পরিবার ও সমাজের জন্য সর্বোচ্চ পাওয়া।
ওয়াসিফেরও অনেক মেহনত, অনেক পরিশ্রম ছিল। সে চেষ্টা ছিল, অনেক চেষ্টা করেছে যে কিছু করা যায় কিনা। প্রথম থেকে সে সবক, দৈনিক যে পড়াটা আছে, অন্য যে ছাত্র আছে দশজন তাদের থেকে ভিন্ন। সকলে এক পৃষ্ঠা দিতে পারলে সে দিতে পারে সাত পৃষ্ঠা, আট পৃষ্ঠা এরকম। তখন থেকেই সে সামনে আগায় যাইতেছে, এরকম করে খুব দ্রুতই কোরআন শেষ করতে পেরেছে।
শিশু হাফেজ মোহাম্মদ নূর আবদুল্লাহ ওয়াসিফ বলেন, বাবা মা ও মাদ্রাসার ওস্তাদদের সহযোগিতায় আমি চার মাস পাঁচ দিনে হিফজ সম্পন্ন করি। সবার কাছে দোয়া চাই আমি যেন দেশ বরেণ্য আলেম হতে পারি।
আমার নাম নূর আব্দুল্লাহ ওয়াসিফ। আমি কাজী হাসানুজ্জামান অজিউল্লাহ মাদ্রাসার হিফজ বিভাগের একজন ছাত্র। আমি আল্লাহর রহমতে চার মাস পাঁচ দিনে হিফজ শেষ করতে পেরেছি। এই জন্য আমার পিছনে আমার হুজুর হাফেজ মোহাম্মদ আতাউর রহমান খুব মেহনত করেছে। মা বাবা চেয়েছিল আমি যেন একজন হাফেজ হই, এই এই জন্য আমি হাফিজ হতে পেরে খুব আনন্দিত। আমি একজন বিশ্বসেরা হাফিজ হতে চাই, একজন হক্কানি আলেম হতে চাই। এই জন্য সবাই আমার জন্য দোয়া করবেন।
কাজী হাসানুজ্জামান অজিউল্লাহ মাদ্রাসার মুহতামিম মোহাম্মদ ফারুক হোসেন বলেন, প্রফেসর কাজী ফারুকী কল্যাণ ট্রাস্ট পরিচালিত কাজী হাসানুজ্জামান অজিউল্লাহ মাদ্রাসা দু হাজার পনেরো সাল থেকে কার্যক্রম শুরু করে। হিফজ ছাড়াও এখানে জেনারেল শিক্ষা প্রদান করা হয়। এ পর্যন্ত আমাদের আটজন ছাত্র কোরআনের হাফেজ হয়েছে। সম্প্রতি আমাদের ছাত্র মোহাম্মদ নূর আবদুল্লাহ ওয়াসিফ একশো পঁচিশ দিন তথা চার মাস পাঁচ দিনে কোরআনের হাফেজ হওয়ার গৌরব অর্জন করেছে।
প্রফেসর কাজী ফারুকী কল্যাণ ট্রাস্ট কর্তৃক পরিচালিত কাজী হাসানুজ্জামান অজিউল্লাহ মাদ্রাসা দুই হাজার পনেরো সাল থেকে পদযাত্রা শুরু করে। এই পর্যন্ত আমাদের প্রায় আটজন শিক্ষার্থীকে আমরা পাগড়ি প্রদান করি। আমাদের আসলে প্রতিষ্ঠানের পনেরো সাল থেকে বিশ সাল পর্যন্ত এক ধরনের কার্যক্রম ছিল, কিন্তু আবাসিক কার্যক্রম শুরু হয় আমাদের একুশ সাল থেকে। আমরা একুশ সাল থেকেই শিক্ষার্থীদের পাগড়ি দেওয়া শুরু করি। আর আমাদের বর্তমান সময় চার মাস পাঁচ দিনে নূর আব্দুল্লাহ ওয়াসিফ এই শিক্ষার্থী হেফজ সম্পন্ন করে। এই শিক্ষার্থী আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তাকে যথেষ্ট মেধা দান করেছে। তার আগ্রহ, বিনয়িতা, কোরআনের প্রতি তার ভালোবাসা দেখে আমি খুব আবির্ভূত। হাফেজ সাহেব আমার সাথে প্রতিদিনই এসে খবর বলতেন, যোগাযোগ করতেন যে স্যার এই পর্যায়ে আছে, ওই পর্যায়ে আছে শিক্ষার্থী। তার এসব কথাগুলো শুনে আগ্রহ দেখে আমি খুব খুশি হয়েছি। তো দেশবাসীর কাছে আমি দোয়া চাই যে এই শিক্ষার্থী যেন একজন ভালো মানের হাফ বিশ্বজয়ী হাফেজ হয় এবং ভালো মানের আলেম হয়। এজন্য সবাই দোয়া করবেন, আমাদের এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আমাদের প্রতিষ্ঠানের পরিচালনা পর্ষদ যারা আছেন, ফারুকী স্যার এবং ডাক্তার নুরুল ফেরদৌস স্যার, ওনাদের জন্য দোয়া করবেন।